মাথা দিন মাথায় যারা একদিন কিন্তু আলবে না।
হ্যাঁ, বস্তা উপরে উঠান, পানি ভিতরে বস্তা তুই মাল করে বলে।
আরে শালারা নিরালা, তারা বড় নিরালা তো তারা হয়ে গেল।
আর ওদিক লয়ে যান।
বন্ধুরা, এই যে দৃশ্যটি দেখলেন এটি আমাদের বাড়িরই একটি দৃশ্য। আমাদের বাড়ির একেবারে পেছন দিকে আমার চাচার একটা ই আছে, ছোট একটা ঘেরের মতো আছে, সেখানে আজকে তারা মাছ ধরছেন। আপনাদের এখন সেই মাছ ধরার দৃশ্যটি আমি দেখাচ্ছি।
ডালি দাও, ডালি দাও।
আর যারা যারা আমি কিন্তু আগে এরকম যখন বাড়ি থাকতাম তখন আমিও এভাবে মাছ ধরতাম। শুধু এই খালে না, আমাদের পিছনে আরও ইয়া মানে পিছনের দিকে একটা খাল আছে, যেখানে এমনিই মাছ ছাড়া মাছ ছাড়া লাগতো না, এমনি মানে সব সময় যে জল যে ইয়া খাল থাকে সেরকম সেই খালেই এমনি ন্যাচারালি ওই জায়গায় মাছ হইতো। সেই মাছ আমরা এ মানে এরকম যখন শুকিয়ে আসতো তখন আমরা ওইটা মেশিন দিয়ে হোক বা এমনি বালতি দিয়ে হোক গামলা দিয়ে হোক ছিঁচে আমরা সেখান থেকে মাছ ধরতাম। এরকম যারা মাছ ধরেছেন বা যাদের বাড়িতে এরকম দৃশ্য আছে বা এ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা এভাবে অতীতে মাছ ধরেছেন, আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটি, এই মাছ ধরার দৃশ্যটি আপনাদের কেমন লাগলো তাও জানাবেন। এখানে আমার কাছে যে বিষয়টি সবথেকে বেশি ভালো লাগছে, এখানে প্রচুর পরিমাণ পুঁটি মাছ দেখতে পাচ্ছি। এই পুঁটি মাছগুলো কিন্তু ঢাকায় অনেক দাম, এবং এই পুঁটি মাছ কিন্তু এক সময় আমরা যখন গ্রামে থাকতাম তখন সে এই পুঁটি মাছের একেবারেই ইয়া করা হইতো না যে পুঁটি মাছ কেউ ধরতেই চাইতো না। পুঁটি মাছ ধরে চিন্তা করতো যে এটা বিক্রি হবে না, এটা দেখা যাচ্ছে যে একশো পঞ্চাশ একশো টাকা এগুলো বিক্রি হইতো, তখন কেউ এগুলো ধরতেই চাইতো না। আর এখন এই চেলা মাছ, পুঁটি মাছ এইগুলো কিন্তু ঢাকায় খুব চড়া মূল্যে বিক্রি হয়। এরাও কিন্তু পুঁটি মাছ এখনও যদি চড়া মূল্য বিক্রি হইলো, আজকে কিন্তু খুব একটা এরা পুঁটি মাছ ধরতেছে না, বেছে বেছে যে মাছগুলো একটু বড় সেগুলো ধরতেছে। আর পুঁটি মাছগুলো কিন্তু দেখতে পাবেন ভিডিওতে, কিছু পুঁটি মাছ একেবারে মানে মরে ভেসে উঠেছে, এবং সেই পুঁটি মাছগুলো কিন্তু কেউই ধরছেন না। তারা অন্য অন্য কিছু যে একটু সাইজে যেগুলো একটু বড় মাছ, তেলাপিয়া বা অন্যান্য রুই মাছ, কাতলা মাছ বা টাকি মাছ, সরপুঁটি, সেইগুলোই কিন্তু ধরছে, কিন্তু সেইগুলোই বালতিতে তুলে ইয়ে করছে।
অবশ্যই একটি ফলই পাওয়া হলো। আরে আগে বড় মাছগুলো ধরেন।
আর কিছু কিছু মাছ আছে যেগুলো এখান থেকে নিয়ে আর এক জায়গায় ছাড়বে, এখান থেকে নিয়ে কিন্তু উঠিয়ে এই মাছগুলো বিক্রি করবে না। কিছু মাছ আছে অন্য আর একটা ঘের আছে, সেই ঘেরে আরও এক বছরের জন্য ফেলে দেবে, তখন যখন বড় হবে তারপরে আগামী বছর বছর শেষে সেই মাছগুলো কিন্তু ধরে তারপরে বিক্রি করবে।
চেলাপুটি তো নিতে পিক আপ লাগবে একটা।
এইবার এইবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুঁটি মাছ এখন আপনাদের দেখাচ্ছি সেই পুঁটি মাছের ইয়াটা।
আজকে ঢাকায় প্রচুর দাম,
দেখেন কি পরিমাণ পুঁটি মাছ এখানে সাদা সাদা দেখা যাচ্ছে, ভেসে উঠেছে পুঁটি মাছগুলো।
পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো টাকা কেজি, নিচে পাঁচশো টাকা কেজি।
কিছু পুঁটি মাছ এখনও জীবিত অবস্থায় আছে, লাফালাফি করছে।
কিনে কিনে দেখাচ্ছে।
এবং ছোট ছোট সেই পুঁটি মাছ আমার চাচাতো ভাই আকরাম আকরাম ভাই সেই পুঁটি মাছগুলো মাঝে মাঝে ধরতেছেন। আকরাম ভাই যদি একটু বেশি মোটা, যে কারণে আকরাম ভাই নিচু হয়ে মাছ ধরতে খুব কষ্ট হয়। আর আকরাম ভাই পেরিতে পেরির ভিতরে নামলেও সেখান থেকেও তার উঠতে কষ্ট হয়। অবশ্য এখানে সেই পেরি কম আছে, ওই যে দেখা যাচ্ছে আকরাম ভাইয়ের পাও কিন্তু খুব বেশি দূর ই হয়নি, ডোবেনি বা খুব বেশি দূর ই হয়নি।
ও এখন চলে গেল ঢাকায়।
আকরাম ভাই এখন বড় মাছগুলো ধরার পরে এখন পুঁটি মাছগুলো ধরতেছে। এই যে আমি ভিডিও করতেছি, ফাঁকে একটু আমাকে তাকিয়ে দেখলেন আকরাম ভাই যে আমি কি করতেছি। আর ওই হচ্ছে আমার কাকা, আর হচ্ছে আমাদের রকিব ভাই, রকিব ভাই মাছ ধরতেছেন।
ও তবে কি নাম? তারেক নাম আইফে নাম আছে আইফা।
এই ওইদিকে রকিব ভাই, এইদিকে আকরাম ভাই। প্রিয় প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের আপনারা যারা যারা যাদের বাড়িতে এরকম খাল আছে বা এরকম যারা মাছ ধরেন বাড়িতে গেলে বা এরকম দৃশ্য যারা এর আগে দেখেছেন তারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগলো সেটিও আমাদের কমেন্ট করে জানাবেন। এবার মাছ মাছগুলি যে ধরেছে যে বস্তা ভরে, এগুলো আরেকজনের কাছে দিয়ে দিচ্ছে। এই তিনি নিয়ে যা তিনি নিয়ে মাছগুলো ইয়া করবেন বা পরবর্তীতে বিক্রির জন্য বা ইয়ার জন্য যে মাছ ধরে ধরে কিন্তু বস্তায় ভরা হচ্ছে। কারণ এই বস্তায় যে মাছগুলো রাখা হচ্ছে এই মাছগুলো কিন্তু বিক্রির জন্যই রাখা হচ্ছে। ওই যে দেখেন ককসেটেও কিছু মাছ, এখানে বেশিরভাগই আছে তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছগুলোই এখানে বেশি হয়েছে, এখানে তেলাপিয়াই ছেড়েছিল।